পরীক্ষায় ভাব সম্প্রসারণ যেন এইটাই আসে। শিক্ষাই জাতির মৃত্যুদণ্ড।
কে উঠেছে ছাত্র জনতা,
বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমাদের আরো একটা নতুন ভিডিওতে স্বাগতম।
রক্ত দিয়ে শার্ট ভেজানো, রক্তে হাত বুলাই, আমার ভাই আর বোনের রক্তে রাঙানো পনেরোই জুলাই।
হ্যালো বন্ধুরা, ভাইরাল তিনটা গান শোনানো হবে নাম না জানা। কোটা আন্দোলন নিয়ে কিন্তু গানগুলো বলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। লাস্টে কিন্তু একটার পরে একটা গান অনেক জোস।
বেলায় বইয়ে পড়ছিলাম শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু এখন দেখতেছি শিক্ষাই জাতির মৃত্যুদণ্ড।
প্রথমেই আমাদের এই গানটা আছে নাম না জানা।
দেখেছি মেধার তোর সাইদের বুলেটে।
এই গানটা কিন্তু কয়ে অনেক ভালোই করেছে।
যেন বাঁশের লাঠিতে জয়ী হওয়া শহীদ তুমি। দেখেছি আমি চব্বিশে।
আমাদের দুই নম্বর আছে এই গানটা, এই গানটাও কিন্তু অনেক ভালোই লাগেছে।
মানি না মানবো না স্বৈরাচারিতা, মানি না কাঁঠাল রানী তোমায় মানি।
এই গানটা কয়ে কিন্তু কোটা আন্দোলন পর্যন্ত ভালোই সাহায্য করেছে।
না মানি না মানবো না স্বৈরাচারিতা, মানি না কাঁঠাল রানী তোমায়।
ফাইনালি আমাদের লিস্টের তিন নম্বর আছে এই গানটা।
বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব
এই গানটা কয়ে কিন্তু অনেক ভালো করেছে, মানুষ কিন্তু দেখতেছে গানটা।
সব মুক্তিযোদ্ধার নাতি। তুমি কে আমি কে রাজাকার রাজাকার,
এই তিনটা গানের থেকে কোন গানটা ভালো লেগেছে কমেন্টে জানিয়ে দিও।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও কিন্তু বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও আপলোড করা হয়।
কে আমি কে রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার,
আমাদের চ্যানেলটা অনেক ছোট, অনেক দূরে এগিয়ে যেতে হবে, তোমাদের সাপোর্ট চাই।
হয়ে গেলাম রাজাকার। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি।